রাত নামে, শহর ঘুমোয়, অথচ কারো কারো চোখে ঘুম আসে না, কারণ ঘুমের মধ্যেই শুরু হয় এক অজানা নাটক, যেখানে কখনো কখনো একই দৃশ্য, একই জায়গা, একই মানুষজন, ঘুরে ফিরে একই স্বপ্ন। এটা কি শুধুই মাত্র কোইন্সিডেন্স, নাকি ঈশ্বর এক এক দিন এক এক ভাষায় তোমার সাথে কথা বলার চেষ্টা করছেন? বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমরা ডুব দেব এই রহস্যে, কেন তুমি একই স্বপ্ন বারবার দেখো আর এর মানে কি হতে পারে। এই ভিডিওর প্রতিটি শব্দ যেন তোমার ভেতরের গভীর কষ্টের দরজাটা খুলে দেয়, আর তুমি বুঝতে পারো যে তুমি একা নও, মহাবিশ্ব তোমার সাথেই আছে। স্বপ্ন শুধুমাত্র মনকে নয়, আত্মাকেও ছুঁয়ে যায়। স্বপ্নাম দৃষ্টি আত্মানা, অর্থাৎ স্বপ্ন আমাদের আত্মার দৃষ্টি। একই স্বপ্ন যদি বারবার দেখা যায়, তার মানে তোমার আত্মা কোনো কথা বলতে চাইছে তোমাকে, কোনো না বলা ব্যথা, কোনো অজানা ভয়, কোনো অতীতের জীবনের শোধ, আবার হয়তো কখনো কোনো মহাশক্তি তোমাকে সতর্ক করতে চাইছেন। হয়তো তুমি ভুল পথে যাচ্ছ, হয়তো বা কারো ছায়া তোমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, যা হয়তো তোমার জন্য আদতেই ভালো নয়, অথচ তুমি ঠিক চিনতে পারছো না। স্বপ্নে বারবার একই মানুষ বা একই পরিস্থিতি দেখার অর্থ হতে পারে অতীত জীবনের কোনো সম্পর্ক, যেখানে তোমার কোনো কিছু শোধ করা বাকি আছে। যদি তুমি স্বপ্নে বারবার সাপ, নদী, আগুন, ভাঙা ঘর অথবা মৃত আত্মীয়কে দেখো, তাহলে শাস্ত্র বলে ঈশ্বর কোনো সংকেত দিচ্ছেন তোমাকে। যেমন মৃত আত্মীয় মানে কেউ তোমায় আশীর্বাদ দিচ্ছেন বা হয়তো কোনো কিছু থেকে মুক্তি চাইছেন। কিছু স্বপ্ন বারবার আসে যাতে তুমি নিজের ভুল বুঝতে পারো। হয়তো তুমি তোমার জীবনের কোনো দুঃখকে চেপে রেখেছো, লুকিয়ে রেখেছো, তুমি চাইছো না সেটা তোমার চারপাশের মানুষজন জেনে যাক, আর সেই দুঃখ রাতের ঘুমে এসে তোমার চোখ থেকে ঝরে পড়ে কান্না অশ্রু হয়ে। স্বপ্নে আগুন বা কোথাও আগুন লেগে গেছে দেখা মানে তোমার আত্মার বিশুদ্ধিকরণ ঘটতে চলেছে। তোমার ভেতরের কোনো ভয় থেকে তুমি মুক্তি পেতে চলেছ। তোমার জীবনের দুঃখ, কষ্ট সমস্ত কিছুকে পুড়িয়ে ফেলে তোমার নতুন জন্ম হতে চলেছে। স্বপ্নে যদি তুমি দেখো যে তুমি বারবার পড়ে যাচ্ছ অথবা তুমি খুব অসহায় অবস্থায় রয়েছ, তার মানে তুমি হয়তো তোমার জীবনের ওপর থেকে নিয়ন্ত্রণ হারাচ্ছ, আর মহাবিশ্ব তোমায় বলছেন, তুমি নিজেকে প্রস্তুত করো। তোমার স্বপ্নে যদি তোমার কোনো মৃত আত্মীয় বা তোমার কোনো প্রিয়জন বারবার আসছেন, তার অর্থ হলো তারা তোমাকে কিছু অশান্ত আত্মিক বার্তা দিতে চাইছেন। হতে পারে যে তারা কেউ হয়তো কোনো ভুল করেছিলেন তাদের জীবদ্দশায় আর তোমার কাছে ক্ষমা চাইছেন, অথবা তোমাকে তারা সতর্কতা জানাচ্ছেন, হয়তো তারা বুঝতে পেরেছেন যে তোমার সাথে কোনো খারাপ কিছু ঘটতে চলেছে। স্বপ্নে যদি তুমি দেখো যে দরজা খুলে যাচ্ছে একা একাই, অথবা কেউ তোমাকে ডাকছে, তার অর্থ হলো তোমার সামনে নতুন সুযোগ আসছে, কিন্তু তুমি হয়তো দ্বিধায় ভুগছো, সেই সুযোগকে তুমি অ্যাকসেপ্ট করবে না করবে না। স্বপ্নে ভয়াবহ কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখার অর্থ হলো তোমার মনের ভেতর, তোমার অন্তরে যে ঝড় চলছে, যে ঝঞ্ঝা চলছে, তোমার মানসিক অশান্তি, যেটা থেকে তুমি কিছুতেই বেরিয়ে আসতে পারছো না, তুমি দোলাচলে রয়েছো, তুমি কি করবে বুঝতে পারছো না, ডিসিশন নিতে পারছো না, কিন্তু ঈশ্বর তোমার মধ্যে শক্তি জাগাতে চাইছেন। ব্রহ্মাণ্ড পুরাণ, যোগ বশিষ্ঠ এবং গরুড় পুরাণে স্বপ্নকে নিয়ে বিস্তৃত ব্যাখ্যা আছে। এই গ্রন্থগুলো অনুযায়ী যিনি জেগে থাকতে দেখতে পান তিনি আসল দ্রষ্টা। রাত্রির তৃতীয় প্রহর, বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তের আগে দেখা স্বপ্ন অনেক সময় সত্যি হয়ে যায়। ঈশ্বর যদি সেই সময় তোমায় কিছু দেখান, সেটা কিন্তু কখনোই উপেক্ষা করো না বন্ধু। স্বপ্নে কোনো দেবতা, আশ্রম, গুরু বা শিশু দেখা মানে ঈশ্বর নিজেই তোমার দ্বারে এসে দাঁড়িয়েছেন। যখন তোমার একই স্বপ্ন বারবার আসছে, তখন কি কি করতে হবে? রাতে ঘুমাতে যাওয়ার আগে 21 বার জপ করো ওম নমঃ শিবায় এই মন্ত্রটি। প্রতিদিন ঘুম থেকে উঠে তুমি যা স্বপ্নে দেখেছো সেটা লিখে ফেলো। শুতে যাওয়ার সময় মাথার কাছে একটা তামার পাত্রে জল রেখে শো। এটা তোমার চারপাশের সমস্ত নেগেটিভ শক্তিকে শুষে নেয় এবং তোমার থেকে দূরে রাখতে সাহায্য করে। শুতে যাওয়ার সময় তুমি তুলসী মালা পরে ঘুমোতে পারো, তাহলে তুমি নেগেটিভ শক্তির থেকে রক্ষা পাবে। শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায়টি পড়ে যদি তুমি শুতে যাও, তাহলে তোমার মনটা শান্ত থাকবে এবং তুমি ঘুমোতে পারবে। যে স্বপ্নগুলো তোমাকে ডিস্টার্ব করছে, তোমার ঘুমকে বিরক্ত করছে, সেই স্বপ্নগুলো আসা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে বলো, আমি ঈশ্বরের বার্তা শুনতে প্রস্তুত। আমি বুঝি আমার আত্মা আমায় কিছু জানাতে চাইছে। আমি বিশ্বাস করি প্রতিটি স্বপ্নই আমার জীবনের মানে বহন করছে। বন্ধুরা, স্বপ্ন তো কোনো চোখে দেখা সিনেমা নয়, ওটা আমাদের আত্মার কান্না, ঈশ্বরের পাঠানো বার্তা, আর কখনো কখনো ভবিষ্যতের হাতছানি। তাই একই স্বপ্ন বারবার আসা মানে কারো ডাক, কোনো পথ, কোনো ভুল কিংবা কোনো আশীর্বাদ। সব কিছুই হয়তো তোমার কাছেই আসছে, শুধু তুমি এখনও মন খুলে বুঝতে শেখোনি। বন্ধুরা, যদি এই ভিডিওর প্রতিটা লাইন তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে তোমার দেখা কোনো রেকারিং ড্রিমের অভিজ্ঞতা কমেন্টে লিখে জানাও। এই ভিডিওটাকে লাইক করো আর আমাদের Mrinal Vibes চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটি পাঠিয়ে দাও সেই মানুষকে যার স্বপ্নেও হয়তো ঈশ্বর কথা বলতে চাইছেন। হয়তো তোমার একটা ক্লিকেই কারোর জীবন বদলে যেতে পারে। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় স্বপ্ন শুধুমাত্র মস্তিষ্কের খেলা নয়, এটা আত্মার বার্তা। বৃহৎ ব্রাহ্মণ, অথর্ববেদ আর বেদান্ত দর্শন, এই সমস্ত গ্রন্থতেই লেখা আছে স্বপ্ন হলো ঈশ্বরের বার্তার এক মাধ্যম। যখন তুমি বারবার এক স্বপ্ন দেখো, তার মানে তোমার মনের গভীরে জমে থাকা দুঃখ, অপরাধবোধ অথবা অপূর্ণ ইচ্ছা তোমায় জাগিয়ে তুলতে চাইছে। বৃদ্ধ ও উপনিষদ বলে স্বপ্নের মধ্য দিয়ে ঈশ্বর আত্মাকে স্মৃতি ও সংকেতের আলো দেয়। তাই যদি তুমি বারবার একই স্বপ্ন দেখো, তাহলে বুঝে নাও বন্ধু, ঈশ্বর চুপচাপ থেকেও তোমার জীবন নতুন করে লিখতে চাইছেন। ঘুম আসে আমাদের চোখে, কিন্তু কিছু স্বপ্ন ঘুম ভাঙিয়ে দেয়। কারণ ঈশ্বর যখন ডাকেন তখন শব্দ নয়, স্বপ্নই হয় তার ভাষা। ভালো থেকো বন্ধুরা, ভেতর থেকে জেগে ওঠো। মহাবিশ্ব তোমার জন্য অপেক্ষা করছেন।